bedwetting হচ্ছে বিছানায় প্রস্রাব করা। এই সমস্যাটা যদি মাসে দুবার বা এর বেশি হয় তখন আমরা এটাকে বলি যে bedwetting বা এনিউরেসিস। সাধারণত একটা শিশু জন্মের পরে যে ব্লাডার কন্ট্রোল অ্যাচিভ করে, সে মূত্রথলির যে কন্ট্রোলটা, তো সেটা 1 বছর থেকে 5 বছর বয়সের মধ্যেই করে ফেলার কথা। 85% ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চারা 5 বছর বয়সের মধ্যে মূত্রথলি বা প্রস্রাবের যে কন্ট্রোলটা এটা অ্যাচিভ করে। তবে বাকি 15% এরা বয়সের সাথে সাথে করে ফেলে এবং 11 বছর বা 15 বছরের মধ্যে গিয়ে সাধারণত আর bedwetting ব্লাডার কন্ট্রোল নিয়ে আর কোনো সমস্যা থাকে না। এটা কোনো অর্গানিক বা কোনো ডিজিজ না। এটাকে যদি আমরা অসুখ হিসেবে চিন্তা করি তাহলে এটা কোনো অসুখ না, এটা আসলে ফাংশনাল। দেখবেন যে কিছু কিছু জেনেটিক কারণ বা কিছু কিছু ক্রোমোজোমাল মিউটেশনের কারণে দেখা যায় যে একজন বাবা বা মা তার ছোটোবেলায় যদি প্রস্রাব করে বিছানায়, সেক্ষেত্রে দেখা যায় দুজনেরই যদি হিস্ট্রি থাকে 70% ক্ষেত্রে বাচ্চার হতে পারে। আবার যদি শুধু বাবা অথবা মার হিস্ট্রি থাকে ছোটোবেলায় বিছানায় প্রস্রাব করার, তাহলে 40% ক্ষেত্রে বাচ্চার হওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে আমরা জেনেটিক কারণেও আমরা এরকম বিছানায় প্রস্রাব করার বাচ্চা পেয়ে থাকি। তবে এর প্রতিকার কি? আসলে এই ব্যাপারটা নিয়ে দেখা যায় যে বাচ্চার উপরে প্রেশার ক্রিয়েট হয়, বাচ্চাকে গালাগালি করা হয়, বাচ্চার মানসিকভাবে বাচ্চাটা কি হয়, এমনিতেই ডেভেলপমেন্টাল ডিলে বা বিভিন্ন কারণে বাচ্চাটা একটু মানসিকভাবে ক্ষতিগ্রস্ত থাকে। তারপর যখন আমরা এই বাচ্চাগুলোকে বিভিন্নভাবে অপদস্থ করি বা বকা দিই বা শারীরিক নির্যাতন করি, তখন সে হয় কি মেন্টালি আরও আপসেট হয়ে যায়। আর যখন কেউ ডিপ্রেশনে ভোগে বা আপসেট হয়ে যায়, শিশুরা তো প্রকাশ করতে পারে না, সে কিন্তু রাতের বেলা ভয়ে ভয়ে থাকে, ঘুমোতে পারে না, বিভিন্ন রকম মানসিক চাপের মধ্যে থাকার কারণে সে ভয়েই আরও বিছানায় প্রস্রাব করে। এবং দিনের বেলায় যখন সে স্কুলে যায়, অনেক সময় অনেক বাচ্চা স্কুলেও ঘুমিয়ে পড়ে। তো স্কুলে তখন আশেপাশের প্রতিবেশীরা স্কুলে যারা একসঙ্গে পড়ে তারাও যে বলে ও তো বিছানায় প্রস্রাব করে, বা বিভিন্নভাবে তাকে, যেটাকে আমরা বলি যে বুলিং, এই বুলিংয়ের শিকার হওয়ার ফলে সে মানসিক ক্ষতিগ্রস্ত হয়, তার জীবনে ভবিষ্যৎটা কী হয় অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। সেই বাচ্চাটা আর লেখাপড়ায় মনোযোগ দিতে পারে না, না সে ঘরে ঠিকমতো সকলের সঙ্গে মিশতে পারে না, সে স্কুলে মিশতে পারে, স্বাভাবিকভাবেই বাচ্চাটা পিছিয়ে পড়ে। আর এই পিছিয়ে পড়া বাচ্চাগুলোই কিন্তু পরবর্তীতে আমাদের যে পিছিয়ে পড়া নাগরিকরা আছে তাদের মধ্যেই যায়, এরা বিভিন্ন রকম মানসিক সমস্যা, সাইকোলজিক্যাল ডিসঅর্ডারে ভুগতে থাকে। তাহলে আমাদেরকে প্রথমেই আমাদের দেখতে হবে যে বাচ্চার কোনো অর্গানিক প্রবলেম আছে কিনা। বাচ্চার পায়খানাটা রেগুলার করার জন্য ইসবগুলোর ভুসি বা ল্যাক্সেটিভ জাতীয় ওষুধ খাওয়াতে হবে। পায়খানাটা রেগুলার হচ্ছে কিনা এ ব্যাপারে বাবা মাকে অ্যাডভাইস দিতে হবে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য। 2 নাম্বার হচ্ছে ওর কোনো প্রস্রাবে ইনফেকশন আছে কিনা সেটা দেখতে হবে, সেটা চিকিৎসা করতে হবে। 3 নাম্বার তার কৃমি আছে কিনা, কৃমির কারণেও অনেক সময় এরকম বিছানায় প্রস্রাব করে ফেলতে পারে, সঙ্গে সঙ্গে কৃমির যে নিয়মিত চিকিৎসা সেটা দিতে হবে।
আর একটা জিনিস যে সে ঘুমাতে যাওয়ার আগে পরপর দুবার প্রস্রাব করবে, রাতের ডিনারটা একটু আর্লি দিয়ে দেওয়া। এটার পরেও যদি দেখা যায় যে বাচ্চাটা বিছানায় প্রস্রাব করেই যাচ্ছে, সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে কিছু আমাদের ওষুধপত্র দিয়ে বা ফার্মাকোলজিক্যাল থেরাপি, সেখানে আমরা কিছু ওষুধ দিয়ে থাকি। সেই ওষুধগুলো যেরকম আমরা দেই অ্যান্টিকলিনার্জিক ড্রাগ কিছু দেই, আর আমরা দিই ইমিপ্রামিন নামে একটা ওষুধ, যেটা কিনা জিহ্বার নিচে রাতে ঘুমানোর সময় আমরা দিয়ে দিই, এটা অটোমেটিক গলে যাবে এবং বাচ্চা কিন্তু সারা রাত দেখা যায় যে প্রস্রাব করে না। তো এই ড্রাগটা আমরা দিই 4 মাস এবং প্রথম 3 মাস আমরা নিয়মিত দিই, তারপর গ্র্যাজুয়ালি এটা আমরা ট্যাপার করে বন্ধ করে দিই। তো এতে দেখা গেছে যে বেশিরভাগ বাচ্চাই খুব ভালো রেসপন্ড করে। আমরা আমাদের যে ওপি আউটডোরে আমরা দেখছি। তবে এক্ষেত্রে ওষুধ বন্ধ করার পর কিছু কিছু ক্ষেত্রে আবার হতে পারে, তারা ফলো আপে সেই বাচ্চাগুলো আসবে। তবে আমি মনে করি যে bedwetting একটা ফাংশনাল ডিসঅর্ডার, এটাতে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গের কোনো দুর্বলতার কারণে কিন্তু এটা হচ্ছে না, এবং এটার জন্য যেটা দরকার সবচেয়ে আগে কাউন্সেলিং, মানসিকভাবে বাচ্চা এবং মা পরিবারকে সাহায্য করা। এতে করে কিন্তু বেশিরভাগ bedwetting যে বাচ্চাগুলো করছে তারা সুস্থ হয়ে যেতে পারে। আমি এই বাচ্চাগুলো সার্বিক উন্নতি এবং সুস্থতা কামনা করছি।